এখানে আজকে দুজন খয়রাতি সিন্ডিকেটের প্রভাবশালী দুই নেতাকে গণটেবিলে তাদেরকে আলোচনার জন্য ডাকা হয়েছে। তো আজকে আমরা তাদের মুখ থেকে আজকে শুনবো তাদের ভিক্ষা করতে কি কি সমস্যায় সম্মুখীন হইতেছে বা তারা কোন কোন সমস্যা তারা ফেস করতেছে। তো এই বিষয়ে তাদের মুখ থেকে আমরা আলোচনা শুনবো। তো এই জায়গায় দেখতেছি বিখ্যাত খয়রাতি সিন্ডিকেটের প্রভাবশালী নেতা মজনু মিয়া। তো তার থেকে আমরা আজকে কিছু জানার চেষ্টা করব, তার মুখ থেকেই সেই অমৃত বাণীগুলো আজকে শোনার চেষ্টা করব। তো ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই মজনু মিয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। তো আপনি আজকে বর্তমানে যে খয়রাত করতে কি কি সমস্যার সম্মুখীন হইতে হয় এই বিষয়ে কিছু আলোচনা করবেন। আশা করি দেশ এবং জাতির উদ্দেশ্যে আগামীতে যারা খয়রাতি করবে তাদেরকে যেই বার্তাটা দিবেন, বার্তাটা যেন সবার অন্তরে গেঁথে যায়। তো আপনি কিছু বলার জন্য আপনাকে অনুরোধ করা হইল। তো আপনি কিছু বলেন, এই বিষয়ে আলোকপাত করেন।
দেখেন, বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন প্রেক্ষাপট অনুযায়ী আগের তুলনায় খয়রাতির পরিমাণ অনেক বেড়ে গেছে, ঠিক আছে? যারা সৃজনশীল খয়রাতি বলে আখ্যায়িত, তাদের মতন খয়রাতি যারা, তারা আগে খয়রাতি ছিল না, এখন সৃজনশীল খয়রাতি। যখন বিপদ হয়, আর আমরা প্রভাবশালী খয়রাতি, মানে আমরা সবসময় খয়রাত করে থাকি এই জনপদে।
আমার দাদারা কিন্তু খয়রাত করতো ভাই, আমার কিন্তু নিচে করে দেখতে পারেন না ভাই।
ঠিক আছে, আপনারা জানেন এখন নতুন কিছু খয়রাতি আসছে, তাদের আমদানি, তাদের উৎপাতে মানে এমন পরিস্থিতি তৈরি হইতাছে, যারা পুরন খয়রাতি ছিল তারা মাঠেই থাকতে পারে না। তারা এভাবে মানুষের কাছে মানে নিজের কি করে যে উনি আসলে মানে একজন মানে অনেক আগের খয়রাতি, এবং কি উনি মানুষের যেভাবে আটকায় ধরে, কান্দাকাটি করে, যে উৎপাত করে মানুষ, মানে উনি ভিক্ষা নিচ্ছে না, মানুষের কাছ থেকে জোর করে টাকা নিতেছে। এ নিয়ে অনেক অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। আর দেখেন যারা কিন্তু মানে সবসময় খয়রাত করে তাদের কিন্তু এই ধরনের কোনো ই নাই, অবজেকশন নাই, রিপোর্ট নাই। তারা যেভাবে নিয়মিত যে ই করে মানুষের কাছ থেকে চায় ওইভাবেই চায়। কিন্তু এক প্রকার চক্র, যারা সৃজনশীল খয়রাতি, 12 মাস খয়রাত করে না, তাদের মানে বর্তমান তাদের উৎপাতটা বেড়ে গেছে। আর এই বর্তমান 5ই আগস্টের পরে বাংলাদেশে যে পরিমাণ খয়রাতি বাড়ছে, আমার মনে হয় 1971 সালে এত খয়রাতি মানে এত দুর্ভিক্ষ বাংলাদেশে ছিল না। আমার মনে হয় 5ই আগস্ট বাংলাদেশের খয়রাতির জন্মখণ্ড ছিল, মানে জন্ম হয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ খয়রাতির। আর বর্তমান যে সৃজনশীল খয়রাতি আছে তাদের জন্য পূর্বে যে খয়রাতি আছে যারা ভিক্ষা পাওয়ার যোগ্য তাদের অনেক কষ্ট হচ্ছে। আমি তাদের পক্ষ থেকে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য সে তাদের মানে তাদের খুঁজে যারা খয়রাত পাওয়ার যোগ্য তাদেরকে মাঠে থাকার মানে পারমিশন দেওয়া হোক। আর যারা মাঠে না মানে যারা যোগ্য না তাদেরকে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে উৎখাত করা হোক।
আমার কিছু কথা আছে।
আচ্ছা।